আজকে আমরা শিখব কিভাবে একটা ফোল্ডারের icon চেঞ্জ করা যায় বা লোগো চেঞ্জ করা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা ফোল্ডারের উপরে ক্লিক করব, তারপরে মাউসের রাইট বাটন ক্লিক করব, এরপরে প্রপার্টিসে যাব, তারপরে যে ডায়লগ বক্সটা আসবে তার উপরে কর্নারে কাস্টমাইজে ক্লিক করব, তারপরে নিচের দিকে চেঞ্জ আইকনে ক্লিক করব। এরপর এখানে অনেকগুলো icon দেখা যাবে, এখান থেকে যে কোনোটা আমার পছন্দ অনুযায়ী চেঞ্জ করে নিতে পারবো। এরপরে ওকে ক্লিক করব, এরপরে অ্যাপ্লাই ক্লিক করব, তারপরে আবার ওকে ক্লিক করব, তারপরে আমাদের আইকনটা চেঞ্জ হয়ে যাবে।